ধুলাউড়ি ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য সাঁথিয়া পাবনা। এলাকার মুরব্বীগণদের তথ্যমতে ও জনশ্রুতিদের মতে রয়েছে যে আনুমানিক 18 শতকের দিকে ও ব্রিটিশদের শাসন আমলে ইছামতি নদীর দুই কোলে কোনো পাড় ছিল না। চরের মতো নদীটা বহমান থাকত সারা বছর। চরের কোল ঘেঁষেই গড়ে ওঠে বসতবাড়ি। সেই সময় বসতবাড়ি কম থাকার কারণে এই অঞ্চলে প্রচুর পরিমাণ বাতাস বইত। সেই সময়ে ধুলাবালি প্রচুর উড়ত এবং রাস্তার কোনো ব্যবস্থাও ছিল না। চর অঞ্চল এবং কোনো প্রকার রাস্তা না থাকার কারণে মহিষের গাড়ি, গরুর গাড়ি এবং ঘোড়ার গাড়ি চলাচল করতে পারতো না এবং হাঁটা ছাড়া একমাত্র এই পথ ছাড়া কোনো কিছুই থাকতো না। মাটির রাস্তার ফলে গাড়ি ঘোড়া অকাজো হয়ে পড়ে থাকতো। তার ফলে এই অঞ্চলে কোনো প্রকার গাড়ি ঘোড়া আসতেই চাইতো না। যেহেতু চর অঞ্চল, রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নেই, হাঁটা ছাড়া কোনো পরিবেশও নেই এবং প্রচুর পরিমাণ ধুলা বালি মিশ্রিত রাস্তা থাকতো এবং প্রচুর ধুলা উড়ত, সেখান থেকেই নামকরণ করা হয়েছিল ধুলাউড়ি। আপনি জানেন কি, ব্রিটিশদের নীল চাষের এখনও সাক্ষী হয়ে আছে এই কুঠিবাড়ির ফসলি মাঠ, যা ঐতিহ্যবাহী ধুলাউড়ি কাউসারি কামিল মাদ্রাসা হাটের উত্তরে ও ধুলাউড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের পূর্ব উত্তর অংশ এবং ধুলাউড়ি ডিগ্রি কলেজ, ধুলাউড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, ধুলাউড়ি ইউপি এর পেছনে বিস্তৃত মাঠ জুড়ে অবস্থিত ছিল। এখানেই ব্রিটিশ আমলে নীল চাষ করত এবং এই জায়গাতেই ব্রিটিশদের নীল চাষের ক্যাম্প বা কুঠিবাড়ি ছিল বলেই এই জায়গাকে নামকরণ করা হয়েছে কুঠিবাড়ি। ইছামতি নদীর তীরে গড়ে ওঠা চর আর বিস্তৃত মাঠ থাকায় এবং নৌপথে যাতায়াত সহজ হওয়ার কারণে ব্রিটিশরা এই নদীর অববাহিকায় গড়ে তোলে কুঠিবাড়ি, যা আজও নীল চাষিদের ওপর কঠোর নির্যাতন আর জুলুমের সাক্ষী বহন করে আসছে এই কুঠিবাড়ি। ভৌগোলিক অবস্থা। ধুলাউড়ি ইউনিয়নটি সাঁথিয়া উপজেলার উত্তর ও পশ্চিম দিকে অবস্থিত। এই ইউনিয়নের পূর্ব দিকে নাগডেমরা ইউনিয়ন, উত্তরে রয়েছে ফরিদপুর উপজেলা, পশ্চিমে ফুলবাড়ি ইউনিয়ন এবং দক্ষিণে ধোপাদহ ইউনিয়নের দ্বারা পরিবেশ গঠিত। যোগাযোগ ব্যবস্থা। উপজেলার হেডকোয়ার্টার প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। জেলা শহর থেকে এই ইউনিয়নটির দূরত্ব প্রায় 35 কিলোমিটার। সড়ক যোগাযোগ ব্যবস্থা বাস, সিএনজি, নসিমন, করিমন সহ ব্যক্তিগত যানবাহনের মাধ্যমে। ইছামতি নদীর ইউনিয়নের প্রায় মাঝ বরাবর অবস্থিত। এই ইউনিয়নের আয়তন, এই ইউনিয়নের প্রায় 29,019 বর্গ কিলোমিটার। শিক্ষার হার 72%।
এই ইউনিয়নের মোট 23টি গ্রাম মিলে ইউনিয়ন গঠিত। যেমন 1 ধুলাউড়ি, বাউশগাড়ি, রূপসী, লক্ষ্মীপুর, ডহরজানি, বিলচাপড়ি, চরপাড়া, সোনাকান্দ, নোরদাহ, পিরাহাটি, মাদারবাড়িয়া, তেরোকাদা, বিলসলঙ্গি, কাশীনাথপুর, আলোকদিয়া, রাউতি, ফুলবাড়ি, পাইকসা ও মনোহরগাতি। আমিষের চাহিদা পূরণ হয় প্রধানত মাছে। অনেকেই পারিবারিকভাবে হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ পালন করে থাকেন। এছাড়াও সরকারি চাকরিজীবী ও বেসরকারি চাকরিজীবী অনেকেই রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান এই ইউনিয়নের একটি কামিল মাদ্রাসা, একটি কলেজ, তিনটি উচ্চ বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রায় 20টিরও অধিক। অর্থনৈতিক রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একটি শাখা রয়েছে। এছাড়াও বেসরকারি ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংক রয়েছে। এছাড়াও রয়েছে আশা, গ্রামীণ ব্যাংক, ব্রাক, এনজিও এবং কার্যক্রম চালু রেখেছে। বাণিজ্যিক তিনটি হাট বাজার রয়েছে। হাটে কৃষিপণ্য, গরু, ছাগল, মহিষ ইত্যাদি বেচাকেনা হয় এবং ধুলাউড়িতে সাপ্তাহিক হাট দুই দিন হয়, সোমবার এবং শুক্রবার। অন্যান্য দিনে বাজার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বেচাকেনা হয়। আইন শৃঙ্খলা ধুলাউড়িতে একটি পুলিশ ফাঁড়ি অবস্থিত। এছাড়াও গ্রাম পুলিশও রয়েছে। স্বাস্থ্যসেবা ধুলাউড়ি ইউনিয়নে একটি উপস্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। ডাকঘর ও পোস্ট অফিস দুইটি রয়েছে নুরদহ ও বিলসলঙ্গি গ্রামে। প্রিয় বন্ধুরা, এই তো হলো ধুলাউড়ি ইউনিয়নের ইতিহাস, ঐতিহ্য এবং নামকরণ। কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই তথ্যগুলো বয়স্ক গণদের এবং জনশ্রুতির কাছ থেকে কিছু নেওয়া হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা ভালো লাগছে কি না, এমন ভিডিও চান কি না, সেটাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওটি পর্ব হিসেবে আসবে। প্রথম পর্ব শেষ করলাম আমরা। প্রিয় বন্ধুরা, এমন ভিডিও আপনাদের এলাকার ইতিহাস ঐতিহ্য তুলে ধরতে হলে অবশ্যই আমাদের ফোন করবেন বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসআর বাপ্পি, চালচিত্র টিভি, পাবনা, ধুলাউড়ি। আল্লাহ হাফেজ।